প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা জানব আরব দেশকে জাজিরাতুল আরব বলা হয় কেন, এই বিষয়টি আমরা আজকে ব্যাখ্যা করব। আমাদের প্রশ্ন হলো, আরব দেশকে জাজিরাতুল আরব বলা হয় কেন? আসলে জাজিরা শব্দটি আরবি শব্দ, এর অর্থ হলো উপদ্বীপ। আরব দেশটি, আরবটি একটি উপদ্বীপ, মূলত এই কারণেই জাজিরাতুল আরব বলা হয়। এক কথায় বলতে এটাই, কিন্তু আমাদের যেহেতু এটা অনুধাবন প্রশ্ন, একটু ব্যাখ্যা করতে হয়, নতুবা প্রশ্নটির যথার্থ উত্তর হবে না। এক কথায় বলতে গেলে জাজিরাতুল আরব বলছে আরব উপদ্বীপ। জাজিরাতুল আরব, জাজিরা শব্দ অর্থ উপদ্বীপ, আর আরবটি উপদ্বীপ উপদ্বীপ বিধায় একে জাজিরাতুল আরব বলা হয়। কিন্তু ব্যাখ্যা হলো, আমরা জানি আরব দেশটিতে তিন দিকে জল, একদিকে স্থল দ্বারা বেষ্টিত বিধায় এটি উপদ্বীপ। তিন দিকে জল, পুরোপুরি চতুর্দিকে জল হলে তো এটা দ্বীপই হতো, কিন্তু তিন দিকে জল, একদিকে স্থল বাঘ আছে বিধায় এটাকে দ্বীপ না বলে উপদ্বীপ বলা হওয়ার একটা কারণ হলো, এটা চতুর্দিকে জল হলে তো উপদ্বীপ দ্বীপ, কিন্তু তিন দিকে জল একদিকে স্থল হওয়ার কারণে এটা উপদ্বীপ বলা হয়। তিন দিকে জল হলো পূর্ব দিকে পারস্য উপসাগর, দক্ষিণে ভারত মহাসাগর এবং পশ্চিমে লোহিত সাগর। এই হলো তিন দিকে জল। আর একদিকে স্থল হলো উত্তর দিকে শুধু সিরিয়া মরুভূমি, অনুচ্চ পাহাড় দ্বারা বেষ্টিত উত্তরাঞ্চল। এই হলো তিন দিকে চতুর্দিকের অবস্থান। এই উপদ্বীপটি আমাদের এশিয়া মহাদেশের দক্ষিণ পশ্চিম দিকে, দক্ষিণ পশ্চিম কোনায় অবস্থিত। আরববাসীরা তারা নিজেরাই তাদেরকে জাজিরাতুল আরব বলে রাখতো আরব উপদ্বীপকে। এর এই এটি এশিয়া মহাদেশের দক্ষিণ পশ্চিম দিকে অবস্থিত এবং এশিয়া, ইউরোপ, আফ্রিকা এই তিনটা মহাদেশের সঙ্গমস্থলে, কেন্দ্রস্থলে এই মহাদেশটি অবস্থিত। মোট কথা আমরা বুঝতে পারছি জাজিরাতুল আরব বলতে কী বোঝায়। আরব দেশকে জাজিরাতুল আরব বলা হয় কেন? কারণ জাজিরা শব্দের অর্থ উপদ্বীপ, আর এই আরবটি একটি উপদ্বীপ ছিল, তিন দিকে জল একদিকে স্থল, বিদায় এটাই উপদ্বীপ ছিল, বিদায় আরব উপদ্বীপকে জাজিরাতুল আরব বলে ডাকত। ধন্যবাদ শিক্ষার্থীরা।